হ্যালো স্টুডেন্টস, তো আজকে তোমাদের সামনে এসেছি একটা মৌলিক বিষয় নিয়ে, যেগুলা আমরা class six seven eight nine ten সবগুলা ক্লাসের মধ্যে কিন্তু আমরা এই বিষয়গুলা পেয়ে থাকি, কিন্তু এগুলার ব্যবহার সঠিকভাবে কিন্তু আমরা করতে পারি না। তো আজকে দেখো আমি যে বিষয় নিয়ে তোমাদের সামনে এসেছি সেটা হলো যে আমরা বীজগণিতিক রাশির মধ্যে বা বীজগণিত অঙ্ক করার মাধ্যমে কিন্তু আমরা সবসময় যোগ বিয়োগ গুণ ভাগ কিন্তু পেয়ে থাকি। সেই বিষয়গুলো কিন্তু আমরা আমাদের মাথার মধ্যে একদম মানে পারফেক্টলি মনে রাখতে পারি না। তো সেগুলা ক্লিয়ার করার জন্য আমি এসেছি। তো তোমরা আশা করি শেষ পর্যন্ত দেখো, খুব ভালো হবে। যেমন দুইটা চলক লিখি আমরা প্রথমত এ প্লাস এ এবং A minus A equal to A গুণ এ, এ ভাগ এ। দেখো আমরা কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগ এগুলা করার ক্ষেত্রে আমরা কিন্তু এখন দেখব যে এই রাশিগুলো করার ক্ষেত্রে যোগের ক্ষেত্রে কি হয়, বিয়োগের ক্ষেত্রে কি হয়, গুণের ক্ষেত্রে কি হয় এবং ভাগের ক্ষেত্রে কি হয়। দেখো যোগের ক্ষেত্রে এ প্লাস এ মানে কি একটা এ আর একটা এ, কয়টা এ? দুইটা এ যোগ হবে সমষ্টি। আর দেখো আবার বিয়োগের ক্ষেত্রে কিন্তু এ মাইনাস এ, তাহলে একটা থেকে আরেকটা মাইনাস মানে কিন্তু আমরা জানি একটা থেকে আরেকটা বাদ পড়ে যাবে, তাহলে এ থেকে গেলে শূন্য। এরপরে দেখো এ ইন্টু এ মানে কি এ স্কোয়ার, এ স্কোয়ার গুণের ক্ষেত্রে কিন্তু মনে রাখবা। এরপরে ভাগের ক্ষেত্রে এ ভাগ এ। এখন এই যে ভাগের ক্ষেত্রে যে বিষয়টা হবে সেটা তোমাদের জন্য, তোমরা আশা করি এই বিষয়টা আমাকে এই কমেন্টে জানাবে। Thank you. ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবে। ধন্যবাদ সবাইকে।